সূরা লাহাবের পরিচিতি। সূরাটির নাম সূরাতুল লাহাব। লাহাব শব্দের অর্থ হচ্ছে অগ্নি স্ফুলিঙ্গ। আগুন জ্বলতে জ্বলতে যে আগুনের একটা লেলিহান শিখা উপরের দিকে উঠে একটি বিশেষ জায়গাকে টার্গেট করে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, এটাকে আরবিতে লাহাব বলা হয়। সূরাটির অপর নাম হচ্ছে সূরাতুল মাসাদ, কেউ কেউ এটাকে সূরাতুল তাব্বাত বলে। সূরাটির ভিতরে রুকু সংখ্যা একটি, সূরাটির ভিতরে আয়াত সংখ্যা 4টি। সূরাটি নাজিল হয়েছিল মক্কায় এবং মক্কায় নাজিল হওয়া পূর্ণাঙ্গ সূরা, যেটা একসাথে চারটা আয়াতে কারিমায় নাজিল হয়েছে, সর্বপ্রথম পূর্ণাঙ্গ সূরার নাম হচ্ছে সূরাতুল লাহাব। সূরাতুল লাহাবের সংক্ষিপ্ত পরিচিতি শেষ। 2 নাম্বার পয়েন্ট হলো আল মুনাসাবাতু বাইনা সূরাতাইন, দুই সূরার মধ্যকার সম্পর্ক। পূর্ববর্তী সূরার নাম হচ্ছে সূরাতুন নাসর, ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। আর আমরা যেটা আজকে তেলাওয়াত করেছি এটা হচ্ছে সূরাতুল লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা। আল মুনাসাবাতু বাইনা সূরাতাইন, এই দুই সূরার মধ্যকার সম্পর্ক কি? তাফসিরে ওয়াসিত মুফাসসির কেরামগণ বলেন, সূরাতুন নাসর মিন আখিরি মা নাযালাত বিল মাদিনাতি ওয়া সূরাতুত তাব্বাত মিন আউয়ালি মা নাযালাত বিমাক্কাতা। সূরাতুন নাসর হচ্ছে মদিনায় নাজিল হওয়া সর্বশেষ পূর্ণাঙ্গ সূরা, যেটা একবারে নাজিল হয়েছে, সেটা মদিনায় সর্বশেষ নাজিল হওয়া সূরার নাম সূরাতুন নাসর। আর মক্কায় সর্বপ্রথম একসাথে নাজিল হওয়া পূর্ণাঙ্গ সূরার নাম হচ্ছে সূরাতুল লাহাব। এই দুই সূরাকে যেটা সর্বশেষ একসাথে নাজিল হলো মদিনায় আর যেটা সর্বপ্রথম একসাথে নাজিল হলো মক্কায়, এই দুই সূরাকে আবার কোরআনের সিরিয়ালে পাশাপাশি এনে দিলেন যিনি, একটু চিৎকার করে বলেন তো কে তিনি? 2 নম্বর পয়েন্টের আলোচনা শেষ। এবার আসেন 3 নম্বর পয়েন্ট, শানে নজুল। কেন সূরাটি নাজিল হলো, অবতারণের প্রেক্ষাপট, নাজিলের কারণ, কেন সূরাটি নাজিল হলো? বুখারী শরীফের 4770 নম্বর হাদিস কানা ইমাম কুরতুবী তার তাফসিরে এই সূরাটির শানে নজুল হিসাবে এনেছেন। রাসূলের সাহাবী ইবনে আব্বাস বলেন, লাম্মা নাযালাত আনজির আশীরাতাকাল আকরাবিন, আল্লাহ রাসূলের উপরে যখন নাজিল হলো, হে নবী আপনার নিকটাত্মীয়দেরকে আপনি দ্বীনের দাওয়াত, আপনার নিকটাত্মীয়দেরকে আপনি ভীতি প্রদর্শন করুন, ভয় দেখান আযাবের জাহান্নামের, নিকটাত্মীয় থেকে সেটা শুরু করুন। আয়াতে কারিমা নাজিল হলো যখন সাঈদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা সাফা, হুজুর সাফা পর্বতে উঠলো তখন ওয়া নাদা, এবং নবীজি চিৎকার করলেন, ইয়া বানি ফিহরিন, ইয়া বানি আদিন লিবুতুনিম মিন কুরাইশিন, কুরাইশের অভ্যন্তরে ছোট্ট ছোট্ট গোত্রদের নাম ধরে রাসূলুল্লাহ উচ্চ স্বরে চিৎকার করে ডাকতে থাকলেন ততক্ষণ, হাত্তা জিতামাউ, সমস্ত গোত্ররা একত্রিত হলো না যতক্ষণ। ফাজালা রাজুলু ইজা লাম ইয়াস্তাতি আন ইয়াখরুজা আরসালা রাসূলান। ইবনে আব্বাস বলেন, উপস্থিত হতে পারল না যে প্রতিনিধি পাঠালো সে অর্থাৎ শারীরিক কারণে যেতে পারল না। যারা প্রতিনিধি প্রেরণ করলো তারা, নবীজি সাফা পর্বতের উপরে উপরে দাঁড়ালেন, ইয়াবানি আদি ইয়াবানি ফির, ও কুরাইশদের অভ্যন্তরে ছোট্ট ছোট্ট গোত্রদের নাম ধরে নবী উচ্চস্বরে চিৎকার করে ডাকতে থাকলেন ততক্ষণ, হাত্তা জিতামাউ, তারা একত্রিত হলো না যতক্ষণ। ফাজালা রাজুল ইজালাম ইয়াস্তাতি আন ইয়াখরুজা আরসালা রাসূলা, রাসূলের আওয়াজ কুরাইশদের অভ্যন্তরে এতটাই প্রভাব বিস্তার করে উপস্থিত হতে পারল না যারা প্রতিনিধি পাঠালো তারা, লিয়ানজুরা মা হুয়া, কি হয়েছে এইটা দেখার জন্য। ফাজা আবু লাহাব কুরাইশ, আবু লাহাব চলে আসলো, কুরাইশের সমস্ত গোত্রগণ পাহাড়ের নিচে হাজির হলো যখন, ফাকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ বললেন তখন, আরাইতাকুম লাম আখবারতুকুম, ও মক্কাবাসী তোমাদের অভিমত কি? আমি মুহাম্মদ যদি বলি আন্না খাইলান বিল ওয়াদি, ওই যে পাহাড়ের ওপাশে বিশাল শত্রু বাহিনী প্রস্তুত আছে, তুরিদু আন তুগিরা আলাইকুম, তারা তোমাদের ধ্বংস করে দিতে চায়, আকুনতুম মুসাদ্দিকি, আমি মুহাম্মাদের কথা কি তোমাদের বিশ্বাস হয়? ক্বালু নাআম, নবীজি এই কথা বললেন যখন সবাই এক বাক্যে জবাব দিল তখন বিশ্বাস না হওয়ার কোনো কারণ নাই, মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, কারণ দীর্ঘদিন আমরা তোমাকে সত্যবাদী ছাড়া আর কিছুই পাই নাই, জীবনে কোনো একটা দিন একটি সামান্য মিথ্যা কথা বলেন নাই যিনি, আজকে কেমনে মিথ্যা বলবেন তিনি? এই সকল স্টেটমেন্ট যখন মক্কার লোকজন দিল, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও মক্কাবাসী, ইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ, আমি তোমাদেরকে পরকালের কঠিন আযাবের ভয় দেখাচ্ছি, অতএব মূর্তি পূজা ছেড়ে দাও, আল্লাহর তাওহীদ গ্রহণ করে নাও। এই বক্তব্য নবীজি দিলেন যখন মক্কার নেতৃত্ব স্থায়ী ব্যক্তিবর্গ থেকে শুরু করে আপামর গোত্রের প্রধান এবং গোত্রের সাধারণ লোকজন মাথাটা নিচু করে দিলেন। তখন মাথা উঁচু করলো যে পৃথিবীর এক নাম্বার বেয়াদব সে, নাম তার আবু লাহাব। মাথা শুধু উঁচু করলো, হাতটা উঁচু করলো। বিশ্বনবী সাফা পর্বতের উপরে একটুখানি হৃদয় দিয়ে কল্পনা করেন। আমার কথা বুঝতেছেন আপনারা? মনোযোগ আছে আমার দিকে? আমি সরাসরি কোরআন থেকে আলোচনা শুরু করেছি, প্রতিটি সেকেন্ডে ফেরেশতারা আপনার আমলনামায় সওয়াব লিখতে থাকবে। অতএব আপনারা না চাইলে আমি জোর করে আপনাদেরকে কষ্ট দিব না, তবে আমরা যতক্ষণ বসে থাকবো আন্তরিকতার সাথে বসে থাকবো। রাজি আছেন না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আজকের মাহফিলকে কবুল করুক, জোরে কোন আল্লাহ।
ভাইরা আমার, সবাই মাথা নিচু করে দিল যখন, একজন মাথা উঁচু করে দিল, তখন মাথা উঁচু করে দিল কে? পৃথিবীর এক নম্বর বেয়াদব যে, নাম তার আবু লাহাব। মাথা উঁচু করে দিল, আঙ্গুল উঁচু করে দিল, সকল গোত্রের লোকজন পাহাড়ের নিচে, দুজাহানের নবীজি পাহাড়ের উপরে। নিচ থেকে আবু লাহাব আঙ্গুল উঁচু করে চিৎকার করে বলছে, তাব্বান লাকা সাইরাল আইয়ামি আলিহাজা জামাতানা, তোমার জীবনের, ও মুহাম্মদ, তোমার জীবনের প্রত্যেকটা দিন ধ্বংস হয়ে যাক, এই জন্যে বুঝি তুমি আজ আমাদেরকে একত্রিত করেছো। আর কি তোমার কোনো কথাবার্তা নাই? পরকালের কথা, জাহান্নামের কথা, বাপদাদার 14 গোষ্ঠীর ধর্মের বিরুদ্ধে চক্রান্ত করার জন্যে আজ তুমি আমাদেরকে এখানে একত্রিত করেছো। আলিহাজা জামাতানা, এই ছাড়া কি তোমাদের আর কোনো কাজ নাই? অতএব বোঝা গেল আবু লাহাবদের কাছে কোরআন হাদিসের আলোচনার কোনো মর্যাদা নাই, মূল্য নাই। এদের কাছে তাফসীর মাহফিলের চেয়ে যাত্রার প্যান্ডেল আর পুতুল নাচের মর্যাদা অনেক বেশি। আলিহাজা জামাতানা, এই জন্য তুমি আমাদেরকে একত্রিত করেছ, আর কোনো কাজ কাম নাই তোমার। অফি রিওয়ায়াতিন উখরা, অন্য বর্ণনায় এসেছে, মা হাযাল কওল, এই বক্তব্য মুখে বলতেছে, তাব্বাল লাকা সাইরুল আইয়ামি আলি হাজা জামাতানা, এরকম মুখে বলতেছে, আল্লাহ নবীকে অভিশাপ দিচ্ছে। ওয়া আখাযা বিয়াদি হাজারা লিয়ারমিয়ান নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাতের মধ্যে পাথর নিছে আল্লাহ রাসূলকে মারার জন্যে। এই কামটা করলো যখন, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি। মুখ দিয়ে আমার নবীকে অভিশাপ করতে চায়, হাত দিয়ে আমার নবীর দিকে পাথর নিক্ষেপ করতে চায়, আমি আল্লাহর কি আর সহ্য হয়? যা রে জিবরিল যা, জানায় দে, আমার নবীর একটি পশমের জীবনের একটি সেকেন্ডেরও ক্ষতি হবে না, বরং ক্ষতি হবে আবু লাহাবের। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। চিৎকার করে একবার বলেন আল্লাহু আকবার। সূরা লাহাব নাজিল হলো। আমি এক হাদিস দিয়ে শানে নজুল আপনাদের সামনে আলোচনা করে ফেলেছি। এখন আমি ভিতরে ঢুকতে চাই, যদি আপনাদের অনুমতি পাই। আপনারা কি রাজি আছেন ভাই? আজকের আলোচনার বিষয় হচ্ছে সূরাতুল লাহাবের তাফসীর ও বর্তমান সমাজের আবু লাহাবদের পরিচিতি। খুব গভীরভাবে মনোযোগ দেবেন। সূরাতুল লাহাবের তাফসীর ও বর্তমান আবু লাহাব কারা কারা, আজকে তাদের পরিচয়টা একটু আমি আপনাদের সামনে তুলে ধরব।